আশা করি সব আজকে সকাল ভোরে আমাদের সবজি রান্না করা হবে। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম এবং রান্নাটা করা হচ্ছে মাটির চুলায়, একেবারে গ্রামের প্রাকৃতিক পরিবেশে মাটির চুলা কিন্তু দেখেন। এবং এখন তো শীতের সময়, তারপরেও মাটির চুলা অনেক সুন্দর জ্বলছে। তো প্রথমে পেঁয়াজ মরিচ তেলের সাথে ভালো করে এভাবে ভেজে নিব। এরপরে দিয়ে দিলাম আদা রসুন। তো আদা রসুন শেষে আজকে ভালো জাতের কচু রান্না করা হবে। কচুর সাথে থাকবে মুরগির খাল দিয়ে কচু রান্না করা হবে। প্রথমে মশলাগুলো ভালো করে তেল দিয়ে ভেজে নিব। একটু পানি দিয়ে দিচ্ছি, তারপরে একটু লবণ দিয়ে দিলাম। এরপরে হলুদ দিয়ে দিব। তারপরে মরিচের ফাঁকি, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের সব মশলা কিন্তু দেওয়া শেষ হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে তেলের সাথে ভেজে নিব, ভালো করে কষিয়ে। আমাদের মশলার কালারটা কিন্তু একেবারে খুব সুন্দর হয়েছে, দেখেন অনেক সুন্দর হয়েছে কালারটা। এখন কচুগুলো দিয়ে দিলাম। এই কচুটা অনেক জাত ভালো, কিছুক্ষণ পরে একেবারে নরম মোমের মতো গলে যাবে এবং খেতে অনেক সুস্বাদ। সবশেষে কচু দিয়ে এভাবে মশলার সাথে ভালো করে মিক্স করে নিলাম।
আর মশলার কালারটা অনেক সুন্দর হয়েছে, কারণ এগুলো মশলা, এই মরিচ, হলুদ এগুলো বাড়িতে ভেজে ভাঙানো, নিজেরাই মেশিন থেকে ভাঙিয়েছি তো, সেজন্য যে মশলাগুলো এখানে ব্যবহার করা হয়েছে সবই এক নাম্বার, এখানে কোনো দুই নাম্বার মশলা নাই। সেজন্য কালারটা অনেক সুন্দর হয়, এরপরে খেতে অনেক স্বাদ হয়। তো বিশেষ করে এখন তো শীতের সময়, তো আমাদের দেখেন মাটির চুলাটা কিন্তু অনেক সুন্দর জ্বলছে। মানে সব সময় আমরা গ্রামের পরিবেশে মাটির চুলাটাই বেশি ব্যবহার করে থাকি, গ্যাস খুব প্রয়োজন হলে তখন ব্যবহার করি। আর এইভাবে তরকারি যদি বেশি করে স্বাদ করতে চান, টেস্ট করতে চান, তবে আপনাদের এইভাবে মশলা দিয়ে বেশ কিছুক্ষণ মানে কষাতে হবে। যত কষাবেন তত এই সবজি ভালো মজা হবে। তো অনেকক্ষণ কষানোর পরে হালকা কিছু পানি দিয়ে দিয়েছি, এখন ঢেকে দেব। তো এইভাবে ঢেকে দিয়ে দিলাম, বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা খোলা হবে। তো বেশ কিছুক্ষণ পরে আমাদের সবজিটা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো কালারটা দেখেন, কচু অনেক সুন্দর কালার হয়েছে। মুরগির খাল দিয়ে দেব, সময় হয়ে গেছে। মুরগির খাল, পাশাপাশি কলিজা, গিলা এগুলো দিয়ে দিচ্ছি। সবজিটা অনেক টেস্ট এবং মজা হবে। আর আমাদের বাড়িতে বিশেষ করে প্রতিদিন সকাল ভোরে এ ধরনের সবজি পাক হয়ে থাকে, গরম গরম খাবার। এবং আমাদের মাটির চুলা। তো ভালো করে মশলা এবং কচুর সাথে ভালো করে মিক্স করে আবার কিছুক্ষণ ঢেকে থুবো।
তো সকালের দেখেন গরম গরম খাবার ভাত, কারণ বাঙালিরা মাছ ভাতে বাঙালি পাগল, সেই ভাত ঢালা হচ্ছে। কারণ আমরা বাংলাদেশের লোক, বাঙালিরা যত কথাই বলি, আমাদের সারাদিনে এক টাইম দুই টাইম ভাত না খেলে কিন্তু আমাদের চলেই না। ভাতটা অনেক সুন্দর হয়েছে। তো বেশ কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দিয়ে এখন ভালো করে আবার নেড়ে ছেড়ে দেব, না হলে নিচে কিছুটা ধরে যাবে। আশা করি আজকের সবজিটা অনেক সুন্দর হবে এবং অনেক মজা হবে।